রবিবার শাসক দল বিজেপিকে এক হাত নিলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। বিহারের নির্বাচনে এনডিএর জয়ের পর Tripura রাজ্যে ভারতীয় জনতা পার্টি আশ্রিত দুষ্কৃতিকারীদের দ্বারা যে সন্ত্রাস সৃষ্টি হয়েছে, তার দ্বারা প্রমাণ করে বিহারের জয় নিয়ে বিজেপি গুরুতর সন্দিহান ছিল। 20 বছরের দুর্নীতিতে জনবিচ্ছিন্নতা ভুগছিল বিজেপি। বিরোধী দলনেতা আরও বলেন, বিহারের ইতিহাসের 95 আসনের অধিক কখনো কেউ পায়নি। এবার বিজেপি সেই রেকর্ড কিভাবে ভেঙেছে সেটা সকলের জানা। নির্বাচন কমিশনার বিহারের ভোটের আগে দাবি করেছেন, বিহারে ভোটার 7 কোটি 42 লক্ষ। নির্বাচনের পর নির্বাচন কমিশনার দাবি করেছেন, বিহারের ভোটার 7 কোটি 45 লক্ষ। এক প্রকারভাবে শাক দিয়ে মাছ ঢাকা এবং গোঁজামিল দেওয়ার চেষ্টা করছে বিজেপি। আরও অভিযোগ তুলে বলেন, নির্বাচনের দুদিন আগে থেকেই সরকারি কোষাগার থেকে হাজার হাজার কোটি টাকা দিয়ে ভোটারদের মধ্যে বিলি করে প্রলোভিত করেছে বিজেপি। এভাবে জয় হাসিল করার পর এখন Tripura য় যে সন্ত্রাস নামিয়ে এনেছে, সেটা বিকৃত মানসিকতা।
এটা সারা দেশেই তাদের যবনিকা টেনে আনবে। এই Tripura রাজ্যের মধ্যেও, যদিও বিহারের নির্বাচন, কিন্তু Tripura রাজ্যের মধ্যে এদের হৃদকম্পন শুরু হয়েছিল। কিন্তু সেখানে যদিও এগুলো আরও পরীক্ষা নিরীক্ষা, আরও বিস্তৃতভাবে এই কি বলে এগুলো সম্পর্কে বিশ্লেষণ করার পর তারপর বলাই সমীচীন হবে। কিন্তু প্রাথমিকভাবে সারা দেশ থেকেই এটা অভিযোগগুলো উঠছে, বিভিন্ন মিডিয়া থেকে আঙুল তোলা হচ্ছে যে নির্বাচন কমিশন বিভিন্ন সময়তে তার দেওয়া তথ্য আর ফলাফল, যে বিহারে যে সেখানে কোনো পলিটিক্যাল পার্টি স্বাধীনতার পর 52 সালের পর 101টা আসনে এই প্রতিদ্বন্দ্বিতা করে 95টা আসন জিতে গেছে এবং সেখানে প্রায় 70 শতাংশের কাছাকাছি ভোট পেয়েছে। এটা বিহারের ইতিহাস কখনো হয়নি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.